নমস্কার, আমি রাম, আপনাদের আমার চ্যানেল mayang mantra shakti। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিজের দেহকে মানে মুখটিকে বা শরীরকে উজ্জ্বল করার একটি দৈব ঔষধি শিখিয়ে দেব। এটি যিনি খাবেন মাত্র সাত দিন, সব থেকে ভালো হয় পনেরো দিন থেকে একুশ দিন খেলে এটা আপনি একটা দুর্দান্ত মারাত্মক রেজাল্ট পাবেন। এটা একদম বাস্তব। আমার গুরুজি আমায় যে শিখিয়েছেন উনি বলেছেন যদি কাজ না হয় তোর পায়ের জুতা আমার গাল। তো তাহলে কীরকম তিনি একটা মানে ইসে দিয়েছেন, গ্যারান্টি দিয়েছেন। তো আমি নিজেও এটা খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না, আমার আশেপাশে নেই, কারণ এটাকে এনে খেতে হবে, তো দূরে থাকলে তো হবে না, সম্ভব না, প্রতিদিন যাওয়া সম্ভব না। এটি একদিন বা দুদিন হলে কোনো ব্যাপার ছিল না। তো যাই হোক, তো উলট কম্বল গাছটির নাম হচ্ছে উলট কম্বল, অনেকেই বলে উল্টা কম্বল। এটা গ্রাম বাংলায় বেশি পাওয়া যায়, তবে শহর অঞ্চলেও আপনি রাস্তাঘাটে পেয়ে যাবেন। তো যদি পেয়ে যান, ছেলে হোক মেয়ে হোক, সে যেই হোক না কেন, আপনার চেহারাটা যদি মোটামুটি একটু সৌন্দর্য থাকে, তবে আপনি সেই মুহূর্তে যদি খান, এটি সাত দিন খেলে আপনি কথা দিচ্ছি আপনাদেরকে, আপনারা এটা নিয়মিত করতে চাইবেন। রেজাল্ট দেখে, যে রেজাল্ট মারাত্মক। অনেকে ফেস ওয়াশ করেন দেখেন নিজেকে সৌন্দর্য দেখানোর জন্য, সেটার প্রয়োজন হবে না, কারণ ফেস ওয়াশ করলে অনেক ক্ষেত্রে দেখা গেছে অনেকের মুখে র্যাশ চলে আসে, ব্রণ চলে আসে, অনেকটা ক্ষয়ক্ষতি হয়, স্কিনের প্রবলেম হয়। তো এতে কোনো সাইড এফেক্ট নেই, সম্পূর্ণ একটি আয়ুর্বেদিক, যেহেতু গাছগাছড়া। তো আপনি কি করবেন, আপনার আশেপাশে যে গাছটি পান বা আপনি টবে বা বাড়ির কোথাও এনে চারা এনে লাগিয়ে দিতে পারেন। যখনই হয়ে যাবে একটা প্রাপ্তবয়স্ক চারা, তখন আপনি সেটির ওই যে ডালটা, ডোগাটা, পেঁপের গাছে যেমন পাতার পেছনে যেমন অনেকটা ডোগা থাকে, তো সেরকম ওই ডোগা সমেত নিয়ে আসবেন। পাতাটার প্রয়োজন নেই, ডোগাটা আমাদের লাগবে, যতটুকু এতটুকু পরিমাণ ডোগা হয়ে থাকে পেছনে। তো সেই ডোগাটাকে আপনি আট দশ টুকরো করে টুকরা করে নেবেন। আপনি এটা একদিন আগের থেকে শুরু করে দিতে পারেন। একদিন আগে আপনি ভিজিয়ে রাখলেন, পরের দিন সকালে খাবেন, বা সেদিন না, সেদিন হবে না, আগের দিনই রাখতে হবে, কারণ সেটাকে চিপে চুইয়ে যে জলটা পড়বে, রসটা কষটা জল মিশবে, সেটাই খেতে হবে। আপনি এমনিতে না পারেন কিছু তাল মিশ্রি চিনি মিশিয়েও খেয়ে খেয়ে নিতে পারেন, তো সমস্যা নেই, এমনিতে আপনি খেয়ে নিতে পারবেন। তো এটা যদি আপনি সাত দিন রেগুলার করতে পারেন, আমি আপনাদেরকে বলছি এই ভিডিওর মাধ্যমে চমৎ মানে চমৎকার রেজাল্ট দেখতে পারবেন। যেটা আমি খুদ নিজেও করার জন্য গাছটি খুঁজে বেড়াচ্ছি, পেয়েছি। ছোট একটি গাছ আনবো আমি, চারা গাছ দেখেছি, আর একটু বড় হলে সেটিকে উঠিয়ে নিয়ে আমি আমার বাড়ির আশেপাশে রোপণ করব। তো যেটা আমি দিচ্ছি আর কি, তো আপনি যখন খাবেন পনেরো দিন একুশ দিন বা এক মাস যখন আপনার চলে যাবে না, তখন আপনাকে, আপনি যদি মোটামুটি দেখতে ভালো থাকেন, সৌন্দর্য থাকেন, আপনার এর খাওয়ার পর যে একটা আকর্ষণীয় ভাব চলে আসবে মুখে, যে একটা গ্লিচটা চলে আসবে না, মানুষ দেখলে ওই বলতে বাধ্য থাকবে যেটা পরীর বাচ্চা বা রাজপুত্রের মতো দেখতে তোর চেহারাটা, ঠিক আছে। তো যাই হোক, জিনিসটা আমি শিখিয়ে দিলাম, আপনারা করে আমাকে জানাবেন। আপনারা আমাকে বলতে হবে না, আপনাদের উপকার হলে আপনারা নিজেই খোদ ভিডিও মানে কমেন্টে এসে বলবেন এটার আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। এটা পরীক্ষিত জিনিস, আমার না, আমি এখনও পারিনি, কারণ নিজের আমি নিজের জন্য আগে টেস্ট করি এইসব জিনিস। তো গুরুজি এত লোককে দিয়েছেন, আমার গুরুজি করেছেন, বয়স হয়ে গেছে তারপরেও মনে হচ্ছে যে মানে জওয়ান বয়স এখনও, ঠিক আছে। মানে এটি যখন আপনি খাবেন না, এক মাস দু মাস তিন মাস, অতদিন খাবার প্রয়োজন নেই, সাত দিন পনেরো দিন একুশ দিন, আপনার চিরকালই প্রায় যৌবন একটা মানে যে জেলা যে যৌবনবতী পুরুষদের মেয়েদের যে একটা গ্লিজ থাকে ভেতরে, জেল্লা ভাব থাকে, তো সেটা চিরকালই থাকবে, প্রচণ্ড থাকবে। তো শিখিয়ে দিলাম একটা দুর্দান্ত একটা ঔষধি সম্পর্কে। এতে আপনাদের শুধু এই যে উপকার হবে এটা না, অনেকে যে ছেলেপেলেরা আছে যে স্ত্রীকে সময়টা যে হয় সেটা বেশি দিতে পারে না, টাইম টেবিলটা অনেক কম থাকে, তাদেরও সেই সমস্যাটা দূর হবে, মেহরোগ সেটা চলে যাবে। আপনারা নিয়মিত সাত দিন থেকে পনেরো দিন বা একুশ দিন পর্যন্ত চালিয়ে দেখতে পারেন। এক গাছের তো অনেক ডোকা থাকে, পাতা থাকে, হ্যাঁ, আপনারা এটা করে দেখতে পারেন। এই যে দুইটা কথা বললাম, এই দুই দিকে আপনারা মারাত্মকভাবে উপকৃত হবেন। এতে কোনো সাইড এফেক্ট নাই, আপনার ক্ষয়ক্ষতি বা কোনো সমস্যা হবে না।